অনেকেই আছেন যারা কোয়েল পাখির ডিম খেতে ভালোবাসেন, কিন্তু কোয়েল পাখি খেতে একদম ভালোবাসেন না। কিন্তু কোয়েল পাখির মাংস কিন্তু অনেক বেশি টেস্ট। আপনারা অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন যে এটা কতটা মজার একটা মাংস। তো আমি এখানে 1 কেজি পরিমাণ কোয়েল পাখি নিয়েছি রান্না করার জন্য। আর এগুলোকে ছুলে আমি একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে টোটাল 11টা কোয়েল পাখি হয়েছে। তো লবণ হলুদ দিয়ে মেখে এটাকে কিছু সময়ের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ আমি তেল দিয়ে দিলাম আর 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সফট করে ভেজে নিতে হবে। যেহেতু মশলার পরিমাণটা অনেকটাই যাবে, সো মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন খেতে অনেক বেশি টেস্ট হয়। তো গোটা গরম মশলা দিয়ে কিছু সময় পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এখন 1.5 টেবিল চামচ পরিমাণ করে আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা। জিরা বাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, অবশ্যই জিরাটা কিন্তু বেটে দেওয়ার চেষ্টা করবেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর মশলাগুলো যখন আপনারা কষিয়ে নেবেন, ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করার চেষ্টা করবেন আর কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু মশলার পরিমাণটা বেশি যাবে, খুব ভালো করে কষানো হবে আর এতে করে রান্নাটাও কিন্তু অনেক বেশি মজার হবে। তো কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। 1 চামচ পরিমাণ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আবারও মশলাটাকে কিছু সময় কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি শুকনো গুঁড়ো মরিচ এবং কাঁচামরিচ দুটোই অ্যাড করলাম। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি কোয়েল পাখিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব, কোনো রকম পানি দেব না। আর এই মাংসটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আমি এখানে কিন্তু আস্ত কোয়েল পাখিগুলো অ্যাড করলাম, তবে আপনারা চাইলে কিন্তু ছোট করে কেটে তারপরেও রান্না করতে পারবেন। এটা একেবারেই রুচিসম্মত, কারণ এই কোয়েল পাখি কিন্তু আমরা সবসময় রান্না করি না, সেজন্য আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছি। সবাই একটা একটা করে খাবে, অনেক বেশি মজার হবে। তো আপনারা কে কে কোয়েল পাখির মাংস খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারাও কমেন্ট করে জানাবেন। তবে যারা খাননি অবশ্যই কিন্তু বাসায় এভাবে রান্নাটা করে নিতে পারেন, কোনো রকম বাজে গন্ধ লাগবে না, দারুণ মজার একটা মাংস। কিছুটা পানি দিয়ে আমি রান্না করে নিয়েছি। আর একটু মানে মশলাটা যেহেতু একটু বেশি পরিমাণে গিয়েছে, তো এটা কিন্তু ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। তো আমি কিন্তু রান্নাটার একদম শেষ মুহূর্তে চলে আসছি। ভাজা জিরার গুঁড়া দিয়ে মিশিয়ে একদম লোয়াচে কিছু সময় রান্না করে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। এখানে যেহেতু 11টা পাখি, তো আমরা কিন্তু 11 জনে খাবো। আর এই কোয়েল পাখিগুলো আমরা খিচুড়ির সাথে সার্ভ করেছিলাম, অনেক বেশি মজার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।